আল্লাহর মোমেন বান্দারা যখন দেখে চতুর্দিকে বিপদ, আকাশ অন্ধকার হয়ে আসছে, যেদিকে তাকায় সেদিকেই অন্ধকার আর অন্ধকার, ঠিক না? এ বিগত সাড়ে পনেরো বছর আপনারা কি দেখেছেন? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের প্যারেড ময়দানের লাস্ট মাহফিলে বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশের উত্তর গগনে কালো মেঘ জমতেছে, এক অমাবস্যার কালো গাঢ় রাত এই দেশে আসতে পারে, এক কালবৈশাখী ঝড়ের ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। তিনি বলেন নাই? তিনি বলেছেন যদি আপনারা সক্ষমভাবে মোকাবেলা করতে ব্যর্থ হন তাহলে সেই অমাবস্যার রাতের শবে সাদেক কখন হবে বা আদৌ হবে কিনা আমি জানি না। সাড়ে পনেরোটা বছর অন্ধকারের ভিতরে এদেশের মানুষ হাবুডুবু খেয়েছে, ঠিক না বে ঠিক? এই যে আমি পর্যন্ত এই এলাকার মাহফিলে আসতে পারি নাই, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর মোমেন তাই বলে আপনারা কি পালিয়ে চলে গেছেন এদেশ ছেড়ে, ইন্দুরের গর্তে ঢুকছেন? না, আমরা তো ঠিকই এদেশে আছি। জুলুম, নির্যাতন, অত্যাচার, মামলা, হামলা, জেল, জরিমানার শিকার হয়েছি, তারপরেও আমরা আমাদের মাতৃভূমি ছেড়ে যাই নাই, জন্মভূমি ছেড়ে যাই নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর মোমেন বান্দারা কখনো তারা বিপদ দেখলে ভেঙে পড়ে না। বিপদের অন্ধকার বিদীর্ণ করে আলোর এক প্রভা তার সামনে উদ্ভাসিত হয়ে ওঠে। কবি বলছেন, সাথে জাকার হ্যায় আজল সে তা ইমরোজ, সাথে জাকার হ্যায় আজল সে তা ইমরোজ, চরাগে মুস্তফা ভি সে সারারে বুল হাবিজ। সে আবহমান কাল থেকে শুরু করে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন শিকার সাথে আবু জাহাল, আবু লাহাবের অগ্নিস্ফুলিঙ্গের টক্কর লেগেই আছে। আল্লাহর দেওয়াই দিনের বাতি টিম টিম করে জ্বলেছে, আর গোরকি টর্নেডো হাজার হাজার মাইল বেগে হ্যারিকেন এসেছে, গোরকি এসেছে, টর্নেডো এসেছে, টাইফুন এসেছে, কিন্তু আল্লাহর দিনের বাতি কেউ নিভাই ফেলতে পারে নাই। এ শত্রুতা ছিল কালের, কিন্তু নিভাতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফু দিয়ে, আল্লাহ বলতেছেন ওরা চায় মুখের ফু দিয়ে আল্লাহর দিনের বাতি নিভাই ফেলতে চায়, কিন্তু আল্লাহর দিনের বাতি নিবানোর ক্ষমতা পৃথিবীতে কারো আছে? বরং যারা আল্লাহর দিনের বাতি নিভাতে যাবে ওরা নিভে যাবে, ওদের চোদ্দ পুরুষ আর খুঁজে পাওয়া যাবে। আল্লাহ তাআলা চিরজীবনের জন্য ওদেরকে নিভিয়ে দেবেন। ঠিক না বে ঠিক? সুতরাং আল্লাহর দিনের গায়ে কেউ যদি হাত দেওয়ার চেষ্টা করে, তার হাত পুড়বে, তার কপাল পুড়বে, তার চোদ্দ গোষ্ঠী পুড়বে, সাফ হয়ে যাবে। আল্লাহর দিনের বাতি নিভানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই, কারো নাই, কারো নাই।